বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এই খুনি হাসিনার ভারতে যাওয়ার পর থেকেই তার ছেলে যে জয় যে একটি স্বাভাবিক মানুষ নয়, সেটি কিন্তু আমরা জয়ের প্রত্যেক দিনের বক্তব্যে আমরা লক্ষ্য করছি। এই জয় যখন তার মা ভারতে যায় তারপর থেকে নতুন নতুন একটি করে তত্ত্ব কিন্তু জনসম্মুখে দিচ্ছেন। ইন্টারন্যাশনাল মিডিয়াকে প্রায় প্রত্যেক দিনই সে কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়ার কাভারেজে থাকার চেষ্টা করছেন। এবং সর্বশেষ তিনি যে বক্তব্যটি দিয়েছেন, তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো থাকার কারণে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। একবার চিন্তা করুন, রাজনীতির কোন পর্যায়ে গেলে এই ধরনের চিন্তা ভাবনা করা যায়। তার মানে ইন্ডিয়ার কাছ থেকে একটা দারুণভাবে রাজনৈতিক শিক্ষা বা রাজনৈতিক দীক্ষা কিন্তু জয় পাচ্ছে। এবং শুধু তাই নয়, জয়ের মা খুনি হাসিনা তিনিও কিন্তু ইন্ডিয়া থেকে নতুন নতুন ষড়যন্ত্র বাংলাদেশের বিপক্ষে করার চেষ্টা করছেন। তার একটু অন্যতম উদাহরণ, আরেকটু উদাহরণ দিতে পারি যেটি, সেটি হচ্ছে জয় বলছে যে তার মা নাকি এখন পর্যন্ত দাপ্তরিকভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করেননি এবং তিনি বাংলাদেশে এসে বিচারের সম্মুখীন হতেও ভয় পান না এবং তিনি বিচারের সম্মুখীন হবেন এবং আদালতের কাছে তিনি বলবেন যে তিনি তো সরাসরি খুনের নির্দেশ দেননি, তার বাহিনী খুন করেছে, যারা খুনের সাথে জড়িত তাদের বিচার হওয়া উচিত। তার মানে একটা বিষয় বিবেচনা করে আপনারা দেখুন দর্শক, যে যেই হাসিনা এতগুলো মানুষ মারলো, মানুষ মারার পরেও সে কিন্তু ইন্ডিয়ার বাহিনী সহযোগিতা চেয়েছিল। কত বড় ভয়ঙ্কর অবস্থা দেখুন, বাংলাদেশে ইন্ডিয়ার বাহিনীকে সে চেয়েছে যেন তাকে রক্ষা করে এবং সাথে সাথে যেন তার হয়ে বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ে। এই যে বিষয়টি। এবং আরেকটি বিষয় তিনি বলছেন যে এনডিটিভিকে জয় একটি সাক্ষাৎকার দিয়েছেন, তিনি গতকাল মানে গত বৃহস্পতিবার একটি সাক্ষাৎকারে বলেছেন যে ভবিষ্যৎ পরিকল্পনা এখন তিনি করেননি যে সে রাজনীতিতে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের রাজনীতিতে বা আওয়ামী লীগের প্রধান হিসেবে রাজনীতিতে আসবেন কিনা, তবে যদি জনগণ বিশেষ করে আওয়ামী লীগ যদি চায় তাহলে তিনি আসলেও আসতে পারেন। এবং তিনি বলেছেন যে হাসিনা টুঙ্গিপাড়ায় গ্রামের বাড়িতে অবসর জীবন কাটাতে চায়। একটা বিষয় লক্ষ্য করুন, বাংলাদেশের এতগুলো মায়ের বুক খালি করার পর কোন বিবেকে, বিবেক আসলে বিবেক তো থাকতে হবে, বিবেক তো নেই এদের, এরা তো বিবেক সম্পন্ন মানুষ না, মানুষের উপরে লাইভ ফায়ার করতে পারে যে খুনি, যে ফ্যাসিস্ট, সে কিন্তু আসলে তার কোনো হিতাহিত জ্ঞান নাই। এই এত বছরের ডাইনি বুড়ি, 76 বছরের এই ডাইনি বুড়ি কিন্তু আসলে সাইকোপ্যাথ। একজন সাইকোপ্যাথ না হলে কিন্তু সাধারণ জনতার উপরে, ছাত্রদের উপরে এত গুলি করতে বলা এবং শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ 2.5 ঘন্টাতেও সে কিন্তু কোনোভাবে রাজি হতে চাচ্ছিল না যে সে ভারতে যাবে বা বাংলাদেশ ছাড়বে। বিভিন্ন পত্রপত্রিকার নিউজ থেকে আমরা যেটি জানতে পাচ্ছি সেটি হচ্ছে যে জয় দাবি করছে যে এখন পর্যন্ত সে বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে তার মা। এবং আরেকটা বিষয় হচ্ছে মানে ক্ষমতার জন্য তার পরিবার নাকি রাজনীতি করে না এবং তিনি বিএনপির সাথে সমঝোতা করতে চান। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দর্শক। জয় যে একটি উন্মাদ, জয় যে একটি মাতাল, সেই বিষয়টা কিন্তু এই সমস্ত বক্তব্যে প্রমাণ হয়। যে বিএনপি, যে জামাত, যে সাধারণ মানুষকে তারা বছরের পর বছর আয়না ঘরে বন্দি, খুন, গুম, হত্যা এই ধরনের ষড়যন্ত্রের সাথে যারা লিপ্ত ছিল, তারা এখন তাদের সাথে সমঝোতা করতে চায়। আমরা জানি রাজনীতিতে শেষ বলে কিছু নেই, রাজনীতিতে কোনো শেষ লাইন নেই, তারপরেও সাধারণ জনগণ কি মেনে নেবে হাসিনাকে? হাসিনা কি বাংলাদেশে আসলে ঢুকতে পারবে? আজকে প্রধান বিচারপতি সাধারণ ছাত্র জনতার আন্দোলনের মুখে কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আরেকটা গেম খেলার চেষ্টা করবে ইন্ডিয়ানরা, সেই গেমটা অলরেডি খেলা শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশের শাহবাগে কিন্তু হিন্দুরা আন্দোলন করছে এবং তাদের অধিকারের জন্য, অধিকার কিন্তু তাদের আছে অলরেডি। তারা কিন্তু একটি সাম্য, মানে এটি পারস্পরিক সৌহার্দ্যপূর্ণভাবেই কিন্তু বাংলাদেশে বসবাস করে। যত না নির্মম নির্যাতনের শিকার আওয়ামী ক্যাডার বাহিনীর দ্বারা হয়েছে এই হিন্দুরা, বাংলাদেশে ইতিপূর্বে কখনোই এমন ঘটনা ঘটেনি। জমি দখল, বাড়ি দখল থেকে শুরু করে হিন্দুরা বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিল যখন এই আওয়ামী লীগ সরকার ছিল। কিন্তু এখন কিন্তু বাংলাদেশ একটি আগামীর বাংলাদেশ কিন্তু একটি সাম্য এবং মানবিক মর্যাদার বাংলাদেশ হতে যাচ্ছে। আপনারা দেখেছেন যে বাংলাদেশের দাড়ি টুপি পরিহিত যে হুজুররা, তারা কিন্তু মন্দিরের সামনে পাহারা দিতে দিতে ভোরবেলায় মন্দিরের যে সামনে যে রাস্তা, সেই রাস্তায় দাঁড়িয়ে কিন্তু তারা নামাজ পড়েছে, ফজরের নামাজ আদায় করেছে। তার মানে আমাদের সাধারণ মানুষের ভিতরে কিন্তু হিন্দু মুসলিম যে বিভেদ, যে বৈষম্য, সেটি কিন্তু নাই। অথচ ইন্ডিয়ার মিডিয়া কিন্তু এমন ভাবে গলা ফাটাচ্ছে, এমন ভাবে বলছে যেন বাংলাদেশে হিন্দুরা একেবারে শেষ হয়ে গেল। এটা একটি প্রোপাগান্ডা, আসলে এটা একটি ষড়যন্ত্র। এবং ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু আসলে দেখেছে হাসিনা সরকারের মানে যে দুঃশাসন এবং হাসিনা সরকারের যে সাধারণ মানুষের উপর যে দমন নিপীড়ন, সেটি কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়া প্রকাশ করেছে, সারা বিশ্ব দেখেছে। এবং হাসিনা ছেলে আরেকটি বিষয় বলছি, আমি একটু কোট করছি প্রথম আলো থেকে, আমি আমার দলের অনেক নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছি, আমাদের প্রায় সব মন্ত্রীর বাড়ি পুড়ে দেওয়া হয়েছে, আমাদের পূর্বপুরুষদের বাড়ি পুড়ে দেওয়া হয়েছে, এই পরিস্থিতি যেটা দরকার আমি সেটাই করব। আওয়ামী লীগের এখনো লাখ লাখ অনুসারী রয়েছে, রাতারাতি এটি গায়েব হয়ে যেতে পারে না। এবং শেখ হাসিনার দেশে যে উন্নয়ন করেছে তাতে যখন নির্বাচন হবে আওয়ামী লীগ জিততে পারবে বলে মনে করেন জয়। জয় বলেন, আওয়ামী লীগ গণতান্ত্রিক দলগুলোর একটি এবং নেতাকর্মীরাই সিদ্ধান্ত নেবে কে দলের হাল ধরবে। তার মানে জয় দলের হাল ধরতে চাচ্ছেন এবং এই মাতাল এরকম একটি উন্মাদ আসলে পারে এই উন্মাদ সাইকোপ্যাথদের দলটাকে পরিচালনা করতে, এটা স্বাভাবিক। এবং এই যে উন্মাদদের দল, এই দলটা উন্মাদ কতটা আপনারা একবার খেয়াল করুন। যখনই স্বাধীনতার স্বাদ আমরা পাচ্ছি, তার পরের রাত্রে কিন্তু ট্রাকে করে তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু ডাকাতি করে বেড়াচ্ছে। এই আওয়ামী লীগ এখন আর কোনো রাস্তা না পেয়ে এখন ডাকাতির পথ বেছে নিচ্ছে। হয়তো তাদের নেতৃত্ব দেবে এই জয়, কিভাবে ডাকাতি করতে হয়, কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে হয়, কিভাবে বাংলাদেশের অর্জিত স্বাধীনতাকে আরো মানে হুমকির মুখে ফেলা যায় এবং ইন্টারন্যাশনাল মিডিয়াকে দেখানো যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কারো কাছে নিরাপদ নয়, এইটি দেখানোর জন্যই কিন্তু জয় এরকম মাতলামি শুরু করতে পারে বলে আমার মনে হয়। দর্শক, আপনার মতামত দিবেন, আপনার কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। এবং এই ধরনের সাইকোপ্যাথরা যদি বাংলাদেশে আসে তারা আসলে টিকতে পারবে কিনা এবং আসলে ঢুকতে পারবে কিনা, সাধারণ মানুষ কি মনে করে, আপনারা কি মনে করেন, এবং এই ধরনের জঞ্জাল বাংলাদেশে এসে আর ঠাঁই পাবে কিনা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী লাইভে আবার আপনার সামনে হাজির হব।